শুভেচ্ছা বন্ধুরা, জেনারেল ওয়াকার ও সেনাবাহিনী সংবিধান ও মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ হিসেবে গত বছরের পাঁচ আগস্ট awami league সরকারের ক্ষমতাচ্যুত হওয়ার পর সবচেয়ে আলোচিত ও সমালোচিত ব্যক্তিত্ব হয়ে ওঠেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। স্বাধীনতার পক্ষের বহু মানুষের প্রত্যাশা ছিল sheikh hasina ক্ষমতাচ্যুত হলেও তিনি দেশকে মুক্তিযুদ্ধ বিরোধীদের হাতে ছেড়ে দেবেন না, কিন্তু সেনাপ্রধানের ডিপ স্টেটের পক্ষে অবস্থানের কারণে দেশ আজ গভীর সংকটে নিমজ্জিত। সূত্র বলছে, দু হাজার নয় সালের বিডিআর বিদ্রোহের সময়ও হতাহত যেন না হয় তার দায়িত্ব ওয়াকারকে দিয়েছিলেন sheikh hasina, কিন্তু তখন তিনি নিজের দায়িত্ব যথাযথভাবে পালন করতে ব্যর্থ হন। একইভাবে গত বছরের পাঁচ আগস্টের আন্দোলন ও সংঘাতকালীন সময়েও বাংলাদেশ সেনাবাহিনীকে কার্যকর ভূমিকা পালন করতে দেখা যায়নি, বরং পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে গিয়ে ওয়াকার দেশবিরোধী জামাত শিবিরের মতো চক্রকে কাছে টেনে নেন। পরবর্তীতে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ করেন muhammad yunus। তার নেতৃত্বে সরকার গঠনের পর দেশে বেড়ে যায় মব সন্ত্রাস ও জঙ্গি তৎপরতা, ভেঙে ফেলা হয় মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত মুরাল ও স্থাপনা। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত দেশে মোট এক হাজার নয়শো তিরিশটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এর মধ্যে জানুয়ারিতে দুশো চুরানব্বইটি, ফেব্রুয়ারিতে তিনশো, মার্চে তিনশো ষোলো, এপ্রিলে তিনশো ছত্রিশ, মেতে তিনশো একচল্লিশ এবং জুনে সর্বোচ্চ তিনশো তেতাল্লিশ জন নিহত হন। কিন্তু প্রকৃতপক্ষে এই নিহতের সংখ্যা কয়েক গুণ বেশি হবে। এমন অস্থিতিশীল পরিস্থিতির মধ্যেই জেনারেল ওয়াকার বার্তা সংস্থা রয়টার্সকে জানান, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। কিন্তু বাস্তবতা বলছে নির্বাচন নিয়ে এখনও কোনো সুনির্দিষ্ট অগ্রগতি নেই। এখানেও সেনাপ্রধানের সিদ্ধান্তহীনতা ও দুর্বল নেতৃত্ব স্পষ্ট হয়ে উঠছে। বলা যায়, নির্বাচন করা ও চাওয়া নিয়ে সেনাপ্রধান ও ইউনূসের মধ্যে এক ধরনের নাটক চলছে। জনগণ ও বিশ্লেষকদের মতে, তার নেতৃত্বে সেনাবাহিনী আজ কার্যত একটি আনসার বাহিনীতে পরিণত হয়েছে। সেনা সদস্যরা ক্যান্টনমেন্ট ছেড়ে অলিতে গলিতে পাহারা দিচ্ছে, যা সেনাবাহিনীর মর্যাদাকে প্রশ্নবিদ্ধ করেছে। গোপালগঞ্জে ন্যাশনাল সিটিজেন পার্টির উদ্যোগে আয়োজিত তথাকথিত ছাত্রদের নেতৃত্বাধীন একটি উদ্দেশ্য প্রণোদিত ও উস্কানিমূলক সমাবেশ থেকে সেনাবাহিনীর গুলিতে পঞ্চাশ জনেরও বেশি বিক্ষোভকারী নিহত হওয়ার অভিযোগ উঠেছে। বিশ্লেষকরা বলছেন, সেনাবাহিনী এই ঘটনায় দেশবিরোধী চক্রের ইঙ্গিতেই সরাসরি সাধারণ মানুষের উপর আঘাত হেনেছে।
এছাড়াও ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে সৃষ্টি হয় বিতর্ক। অভিযোগ রয়েছে, এই ঘটনায় সেনা সদস্যরা সাংবাদিক, শিক্ষক ও শিক্ষার্থীদের মারধর করেছেন এবং কিছু মরদেহ গুম হয়েছে বলেও সন্দেহ প্রকাশ করেছে স্বজনরা। সেনাপ্রধানের সিদ্ধান্তহীনতা কেবল অভ্যন্তরীণ নিরাপত্তা নয়, দেশের কূটনৈতিক অবস্থানেও নেতিবাচক প্রভাব ফেলেছে। গত মাসে পাকিস্তান সেনাবাহিনীর তিনজন ব্রিগেডিয়ার ঢাকায় এসে বাংলাদেশ সেনাবাহিনীর কক্সবাজারের রামুতে অবস্থিত দশম পদাতিক ডিভিশনের ঘাঁটি পরিদর্শন করেন। এটি বর্তমানে আরাকান আর্মিকে সহায়তার ঘাঁটি হিসেবে চিহ্নিত। ফলে মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক এখন তলানিতে পৌঁছেছে। সার্বিকভাবে দেশের বর্তমান অস্থিরতা ও নিরাপত্তাহীনতার পিছনে জেনারেল ওয়াকারুজ্জামানের সিদ্ধান্তহীনতা, সিদ্ধান্তহীন নেতৃত্ব একটি বড় কারণ হিসেবে দেখা দিচ্ছে বলে মত বিশ্লেষকদের। তারা বলছেন, জেনারেল ওয়াকারুজ্জামান এমন এক সময় সেনাপ্রধানের দায়িত্বে রয়েছেন যখন দেশ রাজনৈতিক, সামাজিক ও কূটনৈতিকভাবে গভীর সংকটে। এই সময়ে সেনাবাহিনীর ভূমিকা হওয়া উচিত ছিল নিরপেক্ষ, পেশাদার ও সংবিধান সম্মত। কিন্তু বাস্তবে আমরা দেখছি সেনাবাহিনী কখনো চুপচাপ, আবার কখনো পক্ষপাতমূলক আচরণ করছে, যা গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ। বিশেষ করে গোপালগঞ্জের মতো ঘটনায় সেনাবাহিনীর গুলিতে সাধারণ জনতার নিহত হওয়ার ঘটনায় জনগণের আস্থা ও বিশ্বাস মারাত্মকভাবে নষ্ট করেছে। জেনারেল ওয়াকারের সিদ্ধান্তহীনতা ও পক্ষপাতদুষ্ট অবস্থান, মুক্তিযুদ্ধবিরোধী অবস্থান ও এনসিপির আবাল নেতৃবৃন্দের নিরাপত্তায় লাঠিয়াল হিসেবে ব্যবহৃত হওয়া এখন শুধু সেনাবাহিনী নয়, গোটা রাষ্ট্রযন্ত্রের ভারসাম্যকেই প্রশ্নবিদ্ধ করছে। ইতিহাস থেকে দেখা যায়, বাংলাদেশের স্থপতি জাতির জনককে হত্যা করেছে সেনাবাহিনী। জিয়া ও এরশাদ সংবিধানের বিরুদ্ধে গিয়ে ক্ষমতা দখল করেছে। দু হাজার চব্বিশের সাংবিধানিক সরকারকে নিরাপত্তা দিতে অস্বীকার করেছে ওয়াকার। অসাংবিধানিকভাবে ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে এই সেনাপ্রধান ওয়াকার। বিশ্লেষকরা আরও বলেন, সেনাবাহিনী যদি বারবার রাজনৈতিক ও মতাদর্শগত জটিলতায় জড়িয়ে পড়ে, তাহলে ভবিষ্যতে এটি একটি পেশাদার বাহিনী হিসেবে টিকে থাকা কঠিন হয়ে পড়বে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।